আসসালামু আলাইকুম। এই ভিডিওটা আমার পরিচিত সকল বন্ধুদের জন্য যে গতকালকে আমাকে আমার হোয়াটসঅ্যাপে আমার একজন বন্ধু নক দিয়েছেন যে তার একটা ফোন হারানো গেছে। তো কি ফোন? তো সেটা হচ্ছে রেডমি ফোন, যার বর্তমান বাজার মূল্য নতুন হিসেবে 15,000 টাকা। তো আসলে 15,000 টাকা অনেকের কাছে অনেক বড় একটা ব্যাপার, অ্যামাউন্ট, আবার অনেকের কাছে 15,000 টাকা কিছুই না। তো যাই হোক, বর্তমান সিচুয়েশনে তার যে চাকরি, সেই তুলনায় তার কাছে ফোনটা মোটামুটি দামি। হ্যাঁ, 15,000 টাকা আমার কাছেও অনেক দামি ফোন, আমার কাছেও অনেক, ঠিক আছে। এখন ওনার ফোনটা হারানো গেছে, কি করা লাগবে? ফোন যাদের হারাবে, সর্বপ্রথম আপনার একটি ফোন, আপনার কিন্তু ফোনের ভিতরে অনেক গুরুত্বপূর্ণ ডকুমেন্টস থাকে, ঠিক আছে, অনেক অনেক ছবি, অনেক স্মৃতি, অনেক কিছুই থাকে। তো আপনি যদি আইফোন ছাড়া যদি আইফোন ইউজ করেন, তো সেক্ষেত্রে আপনি আইফোনের যে জিমেল দিয়ে যে আরেকটা ফোনের সাথে আপনি কানেক্ট করে নেবেন যে আপনার এই ফোনটা কোথায় আছে। আর এটা অফলাইন করে রাখলেও বা অফ করে দিলেও এই আইফোন এই জিনিসটা যারা জানেন যে ই দিয়ে কিন্তু, জিমেল দিয়ে কিন্তু আপনার আইফোনটি খুঁজে পেতে পারেন, যদি আপনি এই সিস্টেমটা বা এই ইটা জানেন আর কি। আর যারা বেশিরভাগ লোকই তো আইফোন তো আর সবাই ইউজ করে না, মোটামুটি অ্যান্ড্রয়েড ফোন যারা ইউজ করেন, আপনার ফোনটা যখন হারিয়ে যাবে, আপনি সর্বপ্রথম ফোনের যে বক্স আছে, এই ফোনের বক্স থেকে আপনার আইএমইআই নাম্বার নেবেন। আইএমইআই নাম্বার নিয়ে আপনি আপনার নিকটস্থ বা লোকাল থানায় আপনি একটা জিডি করে রাখবেন, ঠিক আছে? জিডি করে রাখার পরে উনি যে জিডি যে নেবেন পুলিশের যে থানায়, তার সাথে আপনি যোগাযোগ রাখবেন। তো ফোনটা হারানোর সাথে সাথে তো আপনি আর ফোনটা পাবেন না, কারণ সে প্রায় মিনিমাম 10 দিন, 20 দিন, 1 মাস ফোনটা বন্ধ রাখবে, বা ফোনটা কারো কাছে যদি বিক্রি ইনস্ট্যান্ট নাও করতে পারে, তো সে ফোনটা তো বন্ধ থাকে বেশিরভাগ টাইমে। তো ফোনটা যখন আপনার ওপেন হয়, সেক্ষেত্রে আপনি ফোনটা ফিরে পেতে পারেন। অবশ্যই আপনাকে আপনার যে ফোনটা হারিয়ে গেছে, তো সেটার হচ্ছে আইএমইআই নাম্বার জানতে হবে এবং সঠিক প্রসেসে, সঠিক নিয়ম অনুযায়ী আপনি আপনার নিকটস্থ থানায় বা যেখানে আপনার ফোনটা হারিয়ে গেছে, তো সেখানে আপনি গিয়ে একটা জিডি করে আসতে পারেন, ঠিক আছে? জিডি করে আসার পরে আপনি ওই যে থানার যে আইও আছে, আপনার জিডিটা যিনি স্বাক্ষর করেছেন, তার সাথে আপনি সর্বাত্মক যোগাযোগ রাখবেন। সব সময় না পারলেও মোটামুটি যোগাযোগ রাখার পরে উনি 1 থেকে 1.5 মাস বা 2 মাস, অনেকের 1 বছরও লাগে, ধৈর্য ধরা লাগবে। আপনার একটা ফোন হারিয়ে গেছে, অবশ্যই তো ধৈর্য ধরতে হবে, তিনি উদ্ধার করে দিতে পারবেন, ঠিক আছে? এই ফোন হারানোর ক্ষেত্রে প্রসেসটা এইরকম। আপনি যদি ফোনটা হারান, আইএমইআই নাম্বার দিয়ে একটা জিডি করে রাখবেন, আপনার ফার্স্ট কাজ হচ্ছে এটা, ঠিক আছে? Thank you.